সরকারে দো আলম বলেন, যখন মানুষ মারা যাবে তখন তাদের সব নেক আমল বন্ধ হয়ে যাবে। তবে তিনটা নেক আমল এমন আছে, যদি কেউ হায়াতে জিন্দিগিতে ওই তিনটা নেক আমল করে যায় তাহলে কিয়ামত পর্যন্ত তার কবরে এর সওয়াব যাইতে থাকবে। এক নম্বর হইল সদকায়ে জারিয়া। এই যে আল্লাহর ঘর মসজিদ, যদি এখানে আমরা কিছু দান দক্ষিণা করি, বলে এখানে যত মানুষ নামাজ পড়বে এর একটা সওয়াব আমার কবরে যাইতে থাকবে। কোনো দিনই প্রতিষ্ঠান, কোনো অসহায় মানুষদেরকে যদি আমি দান দক্ষিণা করি, হ্যাঁ, তারা ওইটা খাইয়া যত ইবাদত করবে এর একটা সওয়াব আমার কবরে যাইতে থাকবে। দান মোটে গেলে করতেই চাই না, টাকা বের হয় না। বাংলাদেশে যদি সঠিকভাবে জাকাত দেওয়া হইতো হিসাব করে, কোনো মানুষ গরিব থাকতো না। আমরা জাকাত দিই না, জাকাত দিই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি ওইগুলা থেকে তোমরা দান দক্ষিণা করতে থাকো ওই দিন আসার পূর্বে, যেদিন আর দান দক্ষিণা করার সুযোগ থাকবে না, মৃত্যুর পূর্ব পর্যন্ত দান দক্ষিণা করে থাকো। আল্লাহ পাক বলছে যে আমি তোমাদেরকে যা দিয়েছি, হ্যাঁ, তাহলে আল্লাহ পাক দিছে, কি দিছে? আল্লাহ পাক দিছে। আমার তো কিছুই না, আমার কিছুই না, আমি কামাই করি। বলে আমি কামাই করছি, বলে কামাই করা তোমার সামর্থ্য দিছে কি? হ্যাঁ, একটু প্যারালাইসিস দিয়ে দিলে শেষ, আর কামাই করার সুযোগ আছে? হ্যাঁ, কামাই করার সুযোগ আছে? এত সুন্দর জেহেন শক্তি, একটু যদি মাথাটা নষ্ট করে দেয় তাহলে শেষ। তাইলে আর মানুষ বলে না, পাগল বলে। কি বলে? পাগল বলে। যদি একটা হাত নষ্ট হয়ে যায় তাহলে মানুষ পঙ্গু বলে। কি বলে? পঙ্গু বলে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ পাক বলে, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে তোমরা দান দক্ষিণা করতে থাকো মৃত্যু আসার পূর্ব পর্যন্ত। কারণ এমন একটা সময় আসবে যেদিন তোমরা আবার দান দক্ষিণা করার জন্য দুনিয়াতে আসতে চাইবে। শত আসতে চাইলে আর কোনো কাজ হবে না, কাজ হবে না। এই জন্য সদকায়ে জারিয়া, দান দক্ষিণা যদি এটা করে যাই ভালো কোনো জায়গায়, তাহলে এর সওয়াব কবরে যাইতেই থাকবে, কবরে যাইতে থাকবে। যেই নেক আমলের সওয়াব কবরে যাইতে থাকবে সেটা হলো সদকায়ে জারিয়া। এ হায়াতের জিন্দিগিতে যদি আমরা কোনো দান দক্ষিণা করে থাকি তাহলে এর সওয়াব আমার কবরে যাইতে থাকবে।
ইন্না সাদাকাতা লা তুতফিউ গাযাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস সুই। সরকারে দো আলম বলেন, দান দক্ষিণার মাধ্যমে দুইটা বড় ফায়দা আছে। এক নম্বর ফায়দা হলো, বান্দা গুনাহ করতে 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 আল্লাহ পাকের অসন্তুষ্টি তার প্রতি এসে পড়ে, অসন্তুষ্টি এসে যায়। বলে বান্দা যখন দান দক্ষিণা করবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রাগ ক্রোধ কমে যাবে, রাগ ক্রোধ কমে যাবে। আর একটা ফায়দা হলো খারাপ মৃত্যু দূর হয়ে ইমানি মৃত্যু নসিব হবে। কত বড় ফায়দা, যদি আল্লাহ পাক সন্তুষ্ট থাকে আর ইমানি মৃত্যু নসিব হয় একজন মানুষের, এর চেয়ে আর চাওয়ার পর কিছু থাকে না। আল্লাহ পাকের সন্তুষ্টি আর ইমানি মৃত্যু, আর কিছু চাওয়া পাওয়া থাকে না। দেখা যায় অনেক সময় রাস্তাঘাটে আমরা চলি, যে কোনো গাড়িতে চলি, যে একটুর জন্য একটা ট্রাক আমার সাথে ঘষা দিয়া গেল না। কোনো সময় দান দক্ষিণা করছিলাম, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দান দক্ষিণার কারণে বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করছেন। এই জন্য বেশি বেশি দান করব। বাজারে গেলে ভিক্ষুকরা হাত পাতে, আল্লাহর হস্তে কিছু দেন, কয় মাফ করেন, কি কয় মাফ করেন, কেন আপনারা মাফ করবে কেন? আপনার কাছে চাইছে দিয়ে দিবেন পাঁচ দশ টাকা। হাদিসের মধ্যে আছে, কেউ যদি আল্লাহর নাম বইলা চায়, আল্লাহর নাম নিয়া চায়, তাকে ফেরত দিও না, তাকে ফেরত দিও না। পাঁচ টাকা হইলেও কি করবেন, দিয়ে দিবেন। মাপ চাইতে যাবেন কেন, দিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেবে। তো সরকারের দু আলম বলেন, যখন মানুষ ইন্তেকাল করবে তখন সব নেক আমলগুলো বন্ধ হয়ে যাবে। তবে তিনটা নেক আমল এমন আছে, এই তিনটা নেক আমল যদি হায়াতে জিন্দিগিতে করে যেতে পারে তাহলে এর সব কবরে যাইতে থাকবে। একটা হইল সদকায়ে জারিয়া।